ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وآخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم: القرآن شفيع مشفع وماهل مصدق، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعل خلف جحره ساقته إلى النار. آخر الحديث. আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাৎসরিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলে এসে বসে কোরআন শোনার তৌফিক দান করলেন। অন্তরের গহীন কন্দল থেকে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব নেতা মহামানবের উপরে। অন্তরের গহীন কন্দল থেকে উচ্চ কণ্ঠে নবীর মহব্বত নিয়ে একযোগে বলে উঠছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সময় খুবই স্বল্প, অল্প সময়ের মধ্যে কোরআনে কারীমের 41 নম্বর সূরা সূরাতুল হামিম সিজদার 30 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এখান থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের 41 নম্বর সূরা সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াতে কারীমার মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 41 নম্বর সূরা সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াতে কারীমার মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার জমিনে যেই মানুষেরা, দুনিয়ার জমিনে যেই মানুষেরা একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে ঘোষণা করবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহর জমিনে যেই মুমিনেরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে সৃষ্টিকর্তা হিসেবে গ্রহণ করবে, বিধানদাতা হিসেবে গ্রহণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে আইনদাতা হিসেবে গ্রহণ করবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আল্লাহর জমিন যেই মুমিনেরা ঘোষণা করবে রব্বুনাল্লাহ, আল্লাহর জমিনে কারো আইন মানি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া। এই কথা যারা মুখ দিয়ে বলবে, এই ঘোষণা যারা দেবে, এই ঘোষণা দেওয়ার কারণে পার্থিব জীবনে তাদের উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, জেল আসবে, জুলুম আসবে। চিৎকার দেয় বলেন না নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আল্লাহর জমিনে যারা মুখ দিয়ে বলবে রব্বুনাল্লাহ, আমাদের একমাত্র রব হলেন আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জমিনে
কারো আইন মানি না, কারো বিধান মানি না, কারো আইন মানি না, কারো বিধান মানি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া। এই ঘোষণা যারা মুখ দিয়ে দেবে, এই ঘোষণা দেওয়ার কারণে দুনিয়ার জমিনে তাদের উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, জেল আসবে, জুলুম আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর জমিনে যারা ফার্স্ট ক্লাস মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা রব হিসেবে গ্রহণ করবে, আল্লাহর জমিনে যারা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে,
এই সমস্ত মুমিনকে, এই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার জমিনে নির্যাতন দিয়া, নিপীড়ন দিয়া, জেল দিয়া, জুলুম দিয়া, ফাঁসির কাষ্ঠ দিয়াও আল্লাহর কোরআনের পথ থেকে, তাওহীদের পথ থেকে, রিসালাতের পথ থেকে, আল্লাহর উলুহিয়তের পথ থেকে কিঞ্চিত্তম দূরে সরানো যাবে না। চিৎকার দেয়া বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যে মুমিনেরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে গ্রহণ করেছে,
এই সমস্ত মুমিনদেরকে নির্যাতন দিয়া, নিপীড়ন দিয়া, জেল দিয়া, জুলুম দিয়া, ফাঁসি দিয়া, মামলা দিয়া, হয়রানি দিয়া, টাকার লোভ দিয়া, নারীর লোভ দিয়া, গাড়ির লোভ দিয়া আল্লাহর কোরআনের পথ থেকে, তাওহীদের পথ থেকে, রিসালাতের পথ থেকে, আল্লাহর উলুহিয়তের পথ থেকে কিঞ্চিত্তম দূরে সরানো যাবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মাস্তাকামু, এই সমস্ত বান্দাদেরকে যখন নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, জেল হয়, জুলুম হয়, একমাত্র সুম্মাস্তাকামু,
এই বান্দাগুলা ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে আমি আল্লাহর কোরআনের পথে, আমি আল্লাহর তাওহীদের পথে টিকে থাকে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, আল্লাহর জমিনে যারা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করেছে, এই সমস্ত ফার্স্ট ক্লাস মুমিনদেরকে কখনো জেল দিয়া, জুলুম দিয়া, ফাঁসি দিয়া আল্লাহর কোরআনের পথ থেকে কিঞ্চিততম দূরে সরানো যাবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, যারা কোরআনের পথে চলে, আল্লাহর উলুহিয়াতের
পথে যারা চলতে থাকে, সিরাতুল মুস্তাকিমের পথে যারা অটল থাকে, যতই নির্যাতন করা হোক না কেন, সুম্মাস্তাকামু, তারা ধৈর্যের মাধ্যমে আল্লাহর কোরআনের পথেই টিকে থাকবে। রব্বুল আলামিন বলেন, এই সমস্ত বান্দার যখন দুনিয়ার জমিনের হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, মৃত্যু যখন তার কাছে উপনীত হবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের পথে সংগ্রাম করার কারণে, আমি আল্লাহর তাওহীদের পথে, রিসালাতের পথে, উলুহিয়তের পথে টিকে থাকার কারণে তাদের মৃত্যুর সময় আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একদল ফেরেশতা জমিনে প্রেরণ করি। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে সফলতার সংজ্ঞা কি আমার জানা নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহর জমিনে যারা আল্লাহর কোরআনের পথে থাকবে, এই সমস্ত বান্দার যখন দুনিয়ার জমিনের হায়াত শেষ হয়ে যাবে,
রব্বুল আলামিন বলেন, ঠিক সেই সময় আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একদল ফেরেশতা জান্নাতি রুমাল নিয়ে সেই বান্দার বুকের কাছে বসে পড়ে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে সাকসেস কি আমি জানি না, বুঝি না। একদল ফেরেশতা এই বান্দার কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু বান্দা,
তোমার মৃত্যু হবে কিন্তু ভয় পেও না। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহজানু, বান্দা কোনো টেনশন করো না। আবশিরু বিল জান্নাহ, তোমার রব তোমাকে যেই জান্নাতের প্রতিশ্রুতি দান করেছিলেন মৃত্যুর পরে, সেই জান্নাতের ঘোষণা মৃত্যুর আগেই তোমাকে দিচ্ছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই দল ফেরেশতা এসে বলবে, আল্লাতী কুনতুম তুআদুন, বান্দা তোমার জান্নাত প্রস্তুত হয়ে আছে, তুমি তোমার জান্নাতের জন্য খুশি হয়ে যাও। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর জমিনে যত লক্ষ কোটি টাকার সম্পদের মালিক হন না কেন, মৃত্যুর সময় যদি আপনার
জান্নাতের ফেরেশতা না আসে, জাহান্নামের ফেরেশতা আসে, আপনার মতো দুর্ভাগা কোনো ব্যক্তি আর জমিনের মধ্যে কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই ফেরেশতা যখন বান্দাকে বলবে তোমার জাহান্নামের কোনো ভয় নাই, কবরের কোনো ভয় নাই, তুমি আনন্দিত হয়ে যাও। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হয়, আল্লাহর কোরআনের পথে সংগ্রাম করার কারণে, আল্লাহর কোরআনের পথে টিকে থাকার কারণে এই বান্দাকে যখন দুনিয়ার জমিনে মৃত্যুর আগে জান্নাতের ঘোষণা দেওয়া হবে,
মুসলমান ভাইরা রে আমার, একটি কলস ভর্তি পানি উপর দিকে করলে যেরকম ঝরঝর ঝরঝর করে কলস থেকে পানিগুলো পড়তে থাকে কলসের মুখ দিয়া, জান্নাতের ঘোষণা শোনা মাত্রই এই বান্দার আনন্দ চিত্তে রুহটা আস্তে করে তার ভিতর থেকে বের হয়ে যাবে। চিৎকার দেয় বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, জান্নাতি ফেরেশতা জান্নাতি রুমাল দিয়া
এই পবিত্র আত্মাটাকে তারা বেষ্টনী করবেন। এরপরে এই আত্মাটা তারা প্রথম আসমানে নিয়ে যাবেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর কোরআনের পথে, তাওহীদের পথে যারা অটল থাকে, আল্লাহর রুবুবিয়তের পথে যারা অবিচল থাকবে, এই বান্দার মৃত্যুর পরে যখন ফেরেশতারা জান্নাতি পোশাক দিয়ে যখন এই রুমালটা যখন পেঁচিয়ে যখন তার আত্মাটা প্রথম আসমানে নিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। কোরআনের পথে টিকে থাকার সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরশের প্রত্যেকটা দরজা সেই ব্যক্তির জন্য ওপেন করে দেবে। বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আর দুনিয়ার জমিনে পাপী তাপী মুনাফিকের যখন মৃত্যু হবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে একদল ফেরেশতা তার জন্য বাজত রাখবেন, জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত
চট নিয়ে আসবেন, পাহাড় সম কষ্ট দিয়া তার ভিতর থেকে আত্মাটা বের করা হবে। এরপরে সেই আত্মাটা যখন দুর্গন্ধযুক্ত চট দিয়ে পেঁচিয়ে প্রথম আসমানে নেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, বেঈমানের জন্য মুনাফিকের জন্য আকাশের একটা দরজাও খোলা হবে না। চিৎকার দিয়ে বলেন না নাউযুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আপনারা বলেন, দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় যে জান্নাতের সার্টিফিকেট পায়, এর চাইতে সাকসেসফুল ব্যক্তির জমিনে হতে পারে? কথা বলেন, কথা বলেন, থাকতে পারে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন হাসরের মাঠে অর্থ সম্পদ কোনো কাজে আসবে না, সম্মান খ্যাতি কোনো কাজে আসবে না, যদি আপনার মধ্যে ঈমান আর আমল না থাকে। আপনার মতো লক্ষ কোটি টাকার মালিকের যখন কোনো হদিস থাকবে না, ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন একজন আদনা ইমানদার বান্দাকে পুষ্প মূল্য দিয়ে রিসেপশন করে সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। কথা বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর জমিনে সম্মানের মানদণ্ড হলো তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমিনের মধ্যে সেই মানুষটার দাম সবচাইতে বেশি, যে মানুষটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভয় করে চলে। কথা বলেন না ঠিক কিনা? মুসলমান বাপজিরা আমার, আজকে দুনিয়ার জমিনে আমরা মানুষকে সম্মান আর ইজ্জত করি টাকার ভিত্তিতে, আমরা মানুষকে ইজ্জত করি, সম্মান করি টাকার ভিত্তিতে, সম্পদের ভিত্তিতে, ক্ষমতার ভিত্তিতে। আমরা মানুষকে সব সম্মান আর মর্যাদা করি সোসাইটির ভিত্তিতে, বংশ মর্যাদার ভিত্তিতে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? যখন কঠিন হাসরের মাঠে আপনার মতো উচ্চ কোটি টাকার মালিক, শ্রেষ্ঠ বংশের জন্মগ্রহণকারী সন্তানের যখন কোনো হদিস থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার একজন মুমিনকে আল্লাহ তাআলা স্বর্ণ মূল্য দিয়ে রিসেপশন করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে পরিপূর্ণ আলোচনা করা হইল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।